হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম।
দর্শক, এর আগের একটি ভিডিওতে আমরা মৌসুমী অভিনীত নব্বই দশক অর্থাৎ তিরানব্বই থেকে নিরানব্বই সাল পর্যন্ত সময় মুক্তিপ্রাপ্ত প্রতি বছরের বর্ষসেরা ছবিগুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওতে চলুন জেনে নিই মৌসুমী অভিনীত চলমান শতাব্দীর প্রথম দশক অর্থাৎ দু হাজার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত সময়টায় প্রতি বছরের বর্ষসেরা ছবি ছিল কোনগুলো সেই বিষয়ে।
খায়রুন লো তোরে লম্বা মাথার কে।
মৌসুমী অভিনীত দু হাজার সালের বর্ষসেরা ছবি ছিল কুখ্যাত খুনী। মন্তাজুর রহমান আকবর পরিচালিত এ ছবিতে নাম ভূমিকা অভিনয় করেন মান্না, অর্থাৎ মৌসুমীর নায়ক চরিত্রে মান্নাকে দেখা যায়। ছবিতে ডিপজল ছিলেন, ময়ূরী ছিলেন। এই ছবিটি দু হাজার সালের দ্বিতীয় ঈদুল ফিতরে মুক্তি পায় এবং ছবিটি বক্স অফিসে সুপারহিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার এক সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল ঢাকাইয়া মাস্তান। এ ছবিটিও মন্তাজুর রহমান আকবর নির্মাণ করেন। এ ছবিতেও নাম ভূমিকায় মান্না অভিনয় করেছেন, অর্থাৎ মৌসুমীর নায়ক চরিত্রে মান্না ছিলেন। এছাড়া ডিপজল, ময়ূরী এ ছবিতেও ছিলেন। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার দুই সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল ভয়ানক সংঘর্ষ। এ ছবিটিও মন্তাজুর রহমান আকবরই নির্মাণ করেন। এ ছবিটিতেও মৌসুমীর নায়ক ছিলেন মান্না। এছাড়া ডিপজল, ময়ূরী এ ছবিটিতেও ছিলেন। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার তিন সালের বর্ষসেরা ছবি ছিল দুই বধূ এক স্বামী।
আমি ভুলকে ফুল ভেবে কাটারা।
এফ আই মানিক পরিচালিত এ ছবিতে প্রথমবারের মতো শাবনূর, মৌসুমী এই দুই নায়িকাকে একসাথে দেখা যায়। দুই নায়িকার বিপরীতে নায়ক হিসেবে ছিলেন মান্না। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার চার সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল খায়রুন সুন্দরী। এ কে সোহেল পরিচালিত এ ছবিতে মৌসুমী নাম ভূমিকা অভিনয় করেন, সাথে ছিলেন ফেরদৌস। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয় এবং দু হাজার চার সালের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পায়। মৌসুমী অভিনীত দু হাজার পাঁচ সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল মোল্লাবাড়ীর বউ।
যন্ত্রণার আগুন আমার শান্ত।
সালাউদ্দিন লাবলু পরিচালিত এই ছবিতে শাবনূর, মৌসুমী এই দুই নায়িকাকে একসাথে দেখা যায় দ্বিতীয়বারের মতো। দুই নায়িকার বিপরীতে নায়ক হিসেবে ছিলেন রিয়াজ, এছাড়া ভিলেন চরিত্রে ছিলেন এটিএম শামসুজ্জামান। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয় এবং দু হাজার পাঁচ সালের সেরা ব্যবসা সফল ছবির খেতাব পায়। মৌসুমী অভিনীত দু হাজার ছয় সালের বর্ষসেরা ছবি ছিল জীবনের গল্প। গাজী মাজহারুল আনোয়ার নির্মিত এ ছবিটিতে মৌসুমীর নায়ক ছিলেন মান্না। এছাড়া শাবনূর, শাহরিয়ার নাজিম জয়, রাজ্জাক, কবরী প্রমুখ শিল্পীরা ছিলেন। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার সাত সালের বর্ষসেরা ছবি ছিল এই যে দুনিয়া। এ ছবিটিও গাজী মাজহারুল আনোয়ার নির্মাণ করেন। এ ছবিতেও মৌসুমীর নায়ক ছিলেন মান্না। এ ছবিতেও শাবনূর এবং শাহরিয়ার নাজিম জয়ও ছিলেন। এ ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়।
মৌসুমী অভিনীত দু হাজার আট সালের বর্ষসেরা ছবি ছিল অবুঝ শিশু। শফিকুল ইসলাম ভৈরবী নির্মিত এই ছবিটি মান্নার মৃত্যুর পর মুক্তি পায়। ছবিতে নায়ক হিসেবে মান্না ছিলেন। এছাড়া ছবিতে নাম ভূমিকায় দিঘি অভিনয় করেন। এ ছবিটি বক্স অফিসে হিট হয়। মৌসুমী অভিনীত দু হাজার নয় সালের সেরা ব্যবসা সফল ছবি ছিল সাহেব নামে গোলাম। রাজু চৌধুরী পরিচালিত এই ছবিটি দু হাজার নয় সালের ঈদুল ফিতরে মুক্তি পায়। ছবিটিতে নাম ভূমিকা অভিনয় করেছিলেন শাকিব খান। এছাড়া সাহারা ছিলেন, রেসি ছিলেন, নীরব, ওমর সানি, মিশা সওদাগর প্রমুখ শিল্পীরা ছিলেন। ছবিতে মৌসুমী শাকিব খানের বোনের চরিত্রে অভিনয় করেন। এ ছবিটি বক্স অফিসে হিট হয়। মৌসুমী অভিনীত শতাব্দীর শুরুর দশকের এই বর্ষসেরা ছবিগুলোর মধ্যে আপনার পছন্দের ছবি কোনটি বা কোনগুলো তা কমেন্ট করে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন My CineView. ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবসময়।